এই দেশের শিক্ষক আমরা, মাদ্রাসার শিক্ষক, এই কি আমাদের জীবন, এই কি লেখাপড়ার দাম, শিক্ষকের দাম এই বাংলাদেশে?
আমাদের 50,000 শিক্ষক এবং 10 লক্ষ শিক্ষার্থী আছে। আজকে দেখেন এই সরকারের সময় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিল ডক্টর আরেফিন সিদ্দিকী, সে একদিন বক্তব্য
ইচ্ছে হয় যেন বিষ খাইয়া এই দেশটা থেকে বিদায় হয়ে যায়, হ্যাঁ, যে এদেশে আর থাকবো না।
বলেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে প্রতিষ্ঠানগুলো 40 বছর 500 টাকা বেতন থেকে এসেছে, এরপরও আপনারা বলেছেন, আমরা কিছু বলি নাই।
এখানে আমরা আসি, কিভাবে থাকি এই পরিবেশ তো আপনারাই দেখতেছেন, যে এর ভিতরে ওই জায়গায় কুকুর ঘুমায়, এই জায়গায় আমরা ঘুমাই, এই অবস্থায়।
আপনারা বলেছেন পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে।
এই তো এটা তো কুকুর এনিমল, এই জীব জানোয়ারের থাকার জায়গা, রাস্তাঘাটে ঘুমাই থাকে কুকুর, হেগোর সাথে আমরা ঘুমাচ্ছি।
এখন আপনারা দিয়েছেন এমপিও, তাও আমরা কিছু বলি নাই। টাকা দিয়ে যদি এমপিও হয় তাহলে প্রতিষ্ঠানগুলো আজীবনের জন্য কেন শ্রমিক ঠিক আছে, আমরা কোনো প্রতিবাদ করি নাই। এরপরে এত তাল বাহানা কিসের?
তারপরে মশা যে প্রেস ক্লাবে কি শহরে, এটা সরকার বাহাদুর হেরাও জানে।
কিসের এত তাল বাহানা কিসের? 26,000 প্রাইমারি জাতীয়করণ হয়েছিল, তখন তো কোনো তাল বাহানা ছিল না।
এই কামড় খাচ্ছি, এই নিয়ে থাকতে থাকতে আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার জ্বর হয়েছে, এই বাইরে আমার খেদমত করে, এইখানে এন অবস্থায় আছি।
এই প্রাথমিক বিদ্যালয়ে এখনো পর্যন্ত 400 শিক্ষক আছে,
তারপরে 20 টাকা 25 টাকার খানা খাই, হ্যাঁ, 10 টাকায় আলু ভর্তা আর এক প্লেট ভাত 10 টাকা, এই 20 টাকা।
এসএসসি পাস অনেক শিক্ষক এখনো আছে। তখন আপনাদের এই নীতিমালা, তখন আপনাদের এই নিয়ম কানুন কোথায় ছিল?
একটু ডাল দিলে আবার চাই 30 টাকা।
তখন এই দেশের সরকারের, এই দেশের গভর্নমেন্টের নীতি আছে, নীতি কোথায় ছিল?
এই এক বেলা ডাল দুইজনে আবার ভাগ করিয়ে খাই 5 টাকা 5 টাকা।
আর আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এইচএসসি ছাড়া এসএসসি কোনো শিক্ষক নাই, কেউ বলতে পারবে না, এবং যারা দরিদ্র আছে তারা বলতে পারবে না।
এইভাবে আমরা এই খেয়ে এই জায়গায় জীবনযাপন করছি। হ্যাঁ, তারপরে আমাদের গোসল ও করতে পারি না।
তাহলে আমাদের সমস্যা কি আমাদের না আপনাদের?
ওই জায়গায় একটা মসজিদ আছে, পূর্ত ইয়া গণবিভাগ পূর্ত মসজিদ আছে ওই একটা, এই মসজিদে লেট্রিনের ভিতরে গিয়া একটু ওই পরিষ্কার টরিষ্কার করিয়া লেট্রিনের ভিতরে হ্যাঁ আমরা ওইখানে বসে গোসল করিয়ে আসি।
আমাদের বেলায় এত কিছু কেন? আমাদের বেলায় এই দেখা সেই দেখা প্রতি দেখা প্রতি বছর এই চিঠি প্রতি বছর সেই চিঠি, আর আমরা শুধু আপনারা একা করছেন, আর আমরা শুধু উত্তর দিয়ে যাচ্ছি।
এই হলো আমাদের গোসল। তারপরে আমি বুড়ো মানুষ, বারবার প্রস্রাব আসে, আমার ডায়াবেটিস।
কত যাচাই বাছাই করার পরে আজকে আমাদেরকে অবহেলিত রেখে, এই 50,000 শিক্ষককে অবহেলিত রেখে এই দেশের প্রকৃত উন্নয়ন হতে পারে
এই হইলো আমাকে জিন্দিগি। এইভাবে আমরা চলতেছি, এইখানে বসবাস করতেছি এই অবস্থায়। হ্যাঁ, বলেন এইভাবে কি আমরাও তো মানুষ, আমরাও তো আলেম পাস, ডিগ্রি পাস, আমরাও তো ফাজেল পাস করছি, হ্যাঁ, লেখাপড়া পড়া মানুষ।
আমরা মনে করি না। আমরা জাতির একটি বড় অংশ, আমরা জাতির একটি বড় অংশ। বিদ্যালয় আর ঢাকা বিশ্ববিদ্যালয় নেই, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন মাদ্রাসা বিশ্ববিদ্যালয় হয়ে গেছে।
এদেশে এইরকম বৈষম্য, অবিচার, হ্যাঁ, শিক্ষকদের প্রতি। বাদশাহ আলমগীর, দিল্লির বাদশাহ, সেও একজন মক্তবে পড়া, হ্যাঁ ছেলেরে পড়াইতো, হেও শিক্ষকের কি মর্যাদা দিয়েছে।
এই কারণে যারা মেধা তালিকা আছে, এই কারণে যারা মেধা তালিকা যেসব শিক্ষার্থী আসছে, প্রত্যেকে মাদ্রাসার শিক্ষার্থী।
আর এদেশের বাদশাহ, দিল্লির বাদশার 100 ভাগের এক ভাগও না। হ্যাঁ, কত বড় দিল্লির বাদশাহ আলমগীর, বই পুস্তকে আমরা আছেন শিক্ষকের মর্যাদা।
তাহলে এই মেধাবী মাদ্রাসা শিক্ষার্থীরা থেকে থাকে, তাহলে আমাদের দাবি পূরণে, তাহলে আমাদের অধিকার থেকে আপনারা কেন এখনো বঞ্চিত রেখেছেন বলেন?
আর আমাদের দেশের যে কোনো সরকার যেই আসুক, এই শিক্ষকের মর্যাদাই নেই। দেশে শিক্ষকের মর্যাদা দিতে জানে না, সেই দেশে আল্লাহর রহমত বরকত কি করে আসবে?
আপনারা যদি মনে করেন যে শিক্ষা নিয়ে শিক্ষাকে এই থেকে সমূলে মূল উৎপাদন করতে চান,
হ্যাঁ, এই দুঃখ এই কষ্টে মনে করে যেন দুই এক সময় যে দেশে আর থাকবো না, বিষ খেয়ে দেশ দিয়ে বিদায় হয়ে যায়।
তারা পারবেন না, কখনো পারবেন না। আপনারা হয়তো জানেন ফেরাউনের ইতিহাস। ফেরাউন স্বপ্ন দেখেছিল যে এই দেশে আমার এই মিশরে একটা দিনে ছেলে জন্ম হইব, যে ছেলে জন্ম হওয়ার পর আমি যে ফেরাউন আল্লাহ দাবি করেছি, আমার ফেরাউন তো আল্লাহ দাবি পারবে না, আমার সিংহাসন চুরমার করে দেবে।
যাইতাম, বিষ খাইলে আল্লাহ কইছে সে জাহান্নাম। নাইলে অনেক শিক্ষক অনেক মানুষ আছে বিষ খাইয়া মৃত্যুবরণ করত। খালি আল্লাহর ওই বিধানটার কারণে মানুষ বিষ খায় না, যে বিষ খাইলে জাহান্নাম ডাইরেক্ট।
সেদিন থেকে ফেরাউন এই মিশরে যত মহিলা ছিল গর্ভধারী যত মহিলা ছিল প্রত্যেকের ছেলে সন্তান বাহন করে তাদেরকে মেরেছিল।
এই জন্য বিষটা খাই না। ওই দুনিয়ায় যতই দুঃখ কষ্ট করি আর বিষ খাইয়া মরিয়া জাহান্নামে যাবো, চিরস্থায়ী জাহান্নামে জ্বলবো, এই কারণে বিষটা খাই না। এখন আমরা আসছি, বিগত সরকার বারবার অদা দিছে, এই সরকারও এই তিনবার অদা দেয়।
এরপরে কি মুসাকে আটকে রেখে ফেলেছিল? মুসা কি জন্ম হয় নাই? এরপরে কিন্তু মুসা নবী জন্ম নিয়েছিল এবং ফেরাউনের ধরে মুসা নবীর আল্লাহ লালন পালন করে দিয়েছে।
এই হিউম্যান সরকার, হিউম্যান মাইন্ডের সরকারও তিনবার অদা দেয় এবং বৈষম্যহীন সরকার।
তাহলে আপনারা মনে করবেন, আপনারা এটা মনে করবেন না যে ইসলাম শিক্ষাকে এই দেশ থেকে তুলে দিবেন।
দেখি রবিবারে স্যারেরা কি করে, শিক্ষা উপদেষ্টা স্যার, তারপরে প্রধান উপদেষ্টা স্যারে কি করে, দেখি আল্লাহ হ্যাঁ অন্তরের ভিতরে আল্লাহর রহমত গালিব করে দেয় না কি করে।
ইসলামের মূল বুনিয়াদ, ইসলামের মূল বুনিয়াদ এবং ভিত্তি ফাউন্ডেশন এই দেশ থেকে মুছে দিবেন, এই চিন্তা আপনারা কখনো করবেন না।
আমরা তো আল্লাহর লগে কানতেছি, কই আল্লাহ শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার অন্তরে একটু আমাকে রহমত বরকত একটু গালিব করে দাও, দয়াটা গালিব করে দাও, যেন আমাকে একটু যেন সুনজরে দেখে।
তাই আমি একটু কথা বলতে চাই, সে কথাটি হচ্ছে যে আমাদেরকে আর বিরক্ত না করে, আমাদেরকে আর কষ্ট না দিয়ে আমাদের বাজেটের টাকা আমাদেরকে দিয়ে দেন।
তাদের অন্তরটা নরম করিয়ে দাও আল্লাহ, নরম করিয়ে দাও, নরম করিয়ে দাও।
আমাদের বড়দের টাকা, এই স্বতন্ত্র একটা মাদ্রাসার বরাদ্দের টাকা স্বতন্ত্র শিক্ষার জন্য বন্ধন করে দেন এবং সে সময় গ্রহণ করেন।
হেও মানুষ এসির ভিতরে ঘুমায় আর ও রাখায়।
আমাদের বাইপাস করে দেবে, জাতীয় প্রতিষ্ঠানগুলো যেন বিজ্ঞপ্তি দেবে, এই অবহেলিত শিক্ষকদের 24 বছরের লাঞ্ছনা থেকে মুক্তি দিবেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে প্রজাদের দুঃখ কষ্ট দেখতো। এই ইতিহাস কি তারা জানে না? প্রজাদের দুঃখ কষ্ট দেখার দায়িত্ব তো তাদের।
আমি স্পষ্টভাবে একটি কথা বলতে চাই, আপনারা যদি এই 26শে জানুয়ারি আরেকবার দেখতে চান তাহলে দুটো বিপরীত হবে।
তারপরে দেখলো যে এক ছোট্ট একটা বাসায় না খেয়ে আছে এরা, নিজে কাঁধে করে তারপর গোডাউনে ডাল চাল নিয়ে সেইখানে দিয়ায় রান্না করিয়ে নিজের হাতে রুটি বানাইয়ে খাইয়া খাওয়াইয়া আসে।
আমাদের ভদ্রতা নষ্ট করবেন না, আমাদের সহিষ্ণুতা নষ্ট করবেন না। আমরা চাই না যে এই টাকাতে গণতন্ত্রকে পরিণত হোক।
এই তো হইল ওই চেহারটার দাম, ওই চেহারটা যে চেহারে প্রধানমন্ত্রী বসে, হ্যাঁ ওই চেহারটা তোর কাজ তো এই, জি বসবে এর কাজ তো এইটা, যে জনগণ কিভাবে থাকে খায়।
আপনারা জানেন স্বতন্ত্র একটা মাদ্রাসা কি পারে আর কি পারে না। তাই আমি বলতে চাই, কাল বিলম্ব না করে আমাদের কাজ, আমাদের ন্যায্য দাবি অতি সত্বর পূরণ করে এবং আমাদেরকে গণবিজ্ঞপ্তি জারি করে আমাদের বর্তমান শিক্ষককে এই কষ্ট থেকে, এই লাঞ্ছনা থেকে মুক্তি দিবেন।
আর আমরা আসছি আজ 13 দিন পর্যন্ত চিল্লাই, আমাদের লোকে দুঃখ চিরাও পাঠায় নাই, যে ওরা খায় কি একটু চিরাও পাঠায় নাই, দুঃখ চিরে পাঠাই দি। এত রাষ্ট্রে এত ধন সম্পদ এত টাকা,
অন্যথায় আমরা কঠিন থেকে কঠিনতর আন্দোলন গড়ে তুলব।
কি বলবো বাবা। বাংলাদেশে আল্লাহ কেন পাঠাইলে এ প্রশ্ন করলেও কিন্তু আল্লাহ বেজার হয়ে যায়।
তাই আমি আমাদের স্বতন্ত্র একটা শিক্ষক যারা বাড়িতে বসে আছেন, সেই ভাইদের উদ্দেশ্যে একটি মেসেজ দিতে চাই, আপনারা যদি অনুমতি লক্ষ্যে আমাদের সাথে একাগ্রতা প্রকাশ না করেন, তাহলে আমি মনে করব আপনাদের সেই কাফার, আপনাদের কিছু মুনাফিক এই বাংলার জমিনে আর কেউ নেই।
এই দেশে জন্মগ্রহণ করিয়া কোরআন পড়াইয়া হাদিস পড়াইয়া নৈতিক শিক্ষা দেওয়ার কারণে কি আমাদের এই দুর্দশা নাকি? বাবা কষ্টের কথা আর কত বলবো, বুকটা ফাটতে যায়, বুকটা ফাটতে। আহা।
তাই আমি বলতে চাই, আমি একটি কথা বলতে চাই, গাড়িতে বসে আছেন খুব দ্রুত
যাক বাবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের এই কথাগুলো কি তাদের কানে যাবে?
দ্রুত আপনারা এই প্রেস ক্লাবের সামনে চলে আসবেন এবং আমরা প্রত্যেকে যৌথভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রত্যেক থেকে কঠিনতর আন্দোলনের ডাক দিব এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই প্রেস ক্লাব থেকে আমরা গাড়িতে ফিরে যাব না, সেটা আমাদের ওয়াদা।
আপনারা বুঝাইতে পারবেন? হ্যাঁ, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কানে দিতে পারবেন? নাইলে একটু আমাকে নিয়ে যান। আমরা তার একেবারে শেষ বারের মতো তার লাগলে পাও দুইটা ধরিয়ে আমরা বলবো যে আমাদের একটু ব্যবস্থা করেন, রাষ্ট্রে তো আমাকে বরাদ্দ করা আছে, দেন হেন কিছু দেন, আমরা একটু দুইটা ডাল ভাত খাই।
তাই আমি আমার প্রত্যেক ভাইদের উদ্দেশ্যে, আমার জাতি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দেখেছেন মাধ্যমিক আন্দোলন করেছে, ওরা ওই দেশের মানুষ, ওই দেশের মানুষ, ওরা যদি এই টাকাকে দখল করতে পারে, তাহলে আমরা পারবো না কেন?
শিক্ষা উপদেষ্টার প্রায় পরিয়ে আমরা বললাম, আর কি করার আছে, এছাড়া তো কিছু নাই। যখন মা বাপে টাকা দিতে চায় না বাচ্চা গো, তখন শেষকালে কয় কি, আমার পাও ধরছি, আব্বু পাও ধরছি, আমার 10টা টাকা দাও, তখন দেয়।
আমরা কেন পারবো না? তাই আমি বলতে চাই, প্রত্যেকটি ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের অধিকার আদায়ের জন্য যা যা করণীয় আমরা সব করবো, যা করতে হয় আমরা সব করবো।
তখন আমাকে একটু নিয়ে যান আপনারা মিডিয়ারা, হয়তো পাও ধরিয়াও যদি আমরা একটু জানটা বাঁচাইতে পারি, একটু চলতে পারি, তাও আমরা তাদের পাও ধরবো।
তাই প্রত্যেক ভাইয়ের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা অতি দ্রুত এই মেসেজটি প্রত্যেক শিক্ষকের কাছে পৌঁছে দিবেন। আর এখানে যেসব ভাইরা উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রত্যেকটা প্রতিষ্ঠানের শিক্ষককে চিহ্নিত করবেন এবং কেন্দ্রীয় ঢাকাতে নিয়ে আসবেন।
আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করিয়া মাদ্রাসার শিক্ষক হইয়া আমরা এত অবহেলিত, এত বঞ্চিত, আমরা এত
এটা আপনাদের নৈতিক দায়িত্ব, আমাদের নৈতিক দায়িত্ব।
দুঃখিত, বলার আর শেষ নাই। আর কত বলবো।
তাই আমি বলতে চাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।